O N G C কোন সব রাং rina mana. Abo aro jara o table asugui samung khainai borok.
গত এক বছর ধরে আমার জমিনটা রাস্তা পাইতেছি, এরপর আমার অ্যাপ্লিকেশন দিছি দুইবার, এরপর অফিসে গেছি, এরপর আজকে না পরশু, পরশু না কাল, এভাবে করতে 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 এক এক বছর ঘুরে লেগেছে। এরপর কাল গেছে অফিসে, অফিসে যাওয়ার পর আমার কাগজ অ্যাপ্লিকেশন আছে, এরপরে আর একটা নাই প্রুফ। এরপরে হেরা কয় আজকে না কালকে, এরপর কইছে যে তোমার তো সম্পূর্ণ হইতো না, এভাবে কই দিছে হেরা অফিসের অফিসের বাবুরা।
অফিসের লোক এখনো আসেনি?
না না, এখন আইছে না, বাবুরা তো আইতে আইতে নয়টা দশটা।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।